গত ষোলো বছর পর্যন্ত এটাই প্রচার করা হয়েছিল যে আওয়ামী লীগের কাছে হিন্দুরা নিরাপদ, স্বৈর শাসকের কাছে কি হিন্দুরা নিরাপদ। কিন্তু গত ষোলো বছরে একদিনের জন্য সোশ্যাল মিডিয়া অন্তত আমরা কি দেখি নাই ওই স্বৈর শাসকের যারা পাঁচ আটা গোলাম, তাদের যে সংগঠনগুলো আছে তারা কেউ মাদ্রাসা মানে হিন্দুদের ওই উপাসনালয়ে পাহারা দিয়েছে, মন্দিরে পাহারা দিয়েছে, এটা ঘটে নাই। কিন্তু মাদ্রাসার ছাত্র এরা প্রমাণ করেছে রাতের পর রাত যাতে করে কোনোভাবে আক্রমণ না হয় তার মন্দির, এই জন্য মাদ্রাসার ছাত্র দশ বিশ জন চেয়ার দিয়ে সারা রাত বসে বসে সেটা পাহারা দিয়েছে। পড়ুন আলহামদুলিল্লাহ। এটা দিয়ে কি প্রমাণ হলো? এটা দিয়ে প্রমাণ হলো কথায় নয় কাজে বিশ্বাসী। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা কিন্তু সমানভাবে ভূমিকা ছিল, কিন্তু এখানে তারাও কিন্তু বৈষম্যের শিকার। আজকে আমি যদি আমাদের এই মুহূর্তে শিক্ষা ডিপার্টমেন্টের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় যদি শুনে থাকেন, আমি কি বলে দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ছাত্রকে ইংরেজি বিভাগে ভর্তি হতে দেয় না, মাদ্রাসা ছাত্রকে আইন বিভাগে ভর্তি হতে দেয় না। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি সিক্সটি পার্সেন্ট মাদ্রাসার ছাত্রই কিন্তু ভর্তি হয়। তাহলে মেধা বের হচ্ছে মাদ্রাসা থেকে, কিন্তু সেখানেও গিয়ে কিন্তু বৈষম্য চলছে। তাহলে বৈষম্য বিরোধী ছাত্ররা যদি আন্দোলন করে, এটাও চূড়ান্ত করা হোক যে মাদ্রাসা ছাত্ররা সারা ইউনিভার্সিটির সকল ডিপার্টমেন্ট তারা কি ভর্তি হতে পারবে, এটাও করতে হবে। না হয় কিন্তু বৈষম্য থেকেই গেল। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থীদের একটাই স্লোগান, সকল সেক্টরে বৈষম্য থাকা চলবে না। যে মাদ্রাসা ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে রাত জেগে জেগে, যে মাদ্রাসা ছাত্ররা ট্রাফিক পুলিশের মতো হাতে লাঠি নিয়ে তারা করছে, অতএব সে মাদ্রাসা ছাত্রদেরকে প্রত্যেকটি সেক্টরে সমান অধিকার দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? কেন দিবেন না? কি করেছে তারা? কি এই দেশের কি নাগরিক না? তারা কি পিছিয়ে? তারা তো বারবার প্রমাণ করেছে। এই গত এক যুগের ইতিহাস দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট, খ ইউনিট, গ ইউনিট, খ, এই যে চারটা ইউনিট আছে, সকল ইউনিটের দেখবেন ফার্স্ট সেকেন্ড বা এক থেকে দশ পর্যন্ত প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমার মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ। তারপরেও যদি এখানে বৈষম্য তৈরি করা হয়, ইংরেজিতে ভর্তি হইতে পারবে না, বাংলায় ভর্তি হইতে পারবে না, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ইয়েতে কি বলে যেন আমাদের ল ডিপার্টমেন্ট থেকে ভর্তি হতে কি পারবে না, এগুলো যদি আইআর এর ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে না, এই বৈষম্য থেকে দূরে আসতে হবে আমাদের। এই বৈষম্য থেকে দূরে আসতে হবে। কারণ এরা প্রমাণ করেছে যে সংখ্যালঘুদের এই যে পাহারাদার হিসাবে বাংলাদেশের মাদ্রাসার ছাত্র সবচেয়ে বেশি এগিয়ে গেছে। অথচ স্বৈর শাসকরা তারা তো কতবার কত কথাবার্তায় কি বলেছিল যে ওই যুগে নাকি হিন্দুরা কি নিরাপদ। আমি বলবো ওই যুগে নয়, এই যুগেই হিন্দুরা কি নিরাপদ। কথা বলুন ঠিক কিনা?
অতএব আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, those people are watching me right now, আপনারা don't worry about this matter, no problem, no problem at all, কোনো চিন্তা করবেন না। একটা ছোট্ট ফোন মাদ্রাসার ছাত্রদের কাছে দিবেন বা মাদ্রাসায় গোপনে যাবেন যে আমাদেরকে আক্রমণ করার পায়তারা করছে, তারা সবার আগে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।